এই যে যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, তারা দেখেন এই যে বর্তমানে একটা আলোচক, ইয়াং বয়সের একটা যুবক কিছু আলোচনাও করতো, মাহফিলও করতো এক সময়, মাঝখানে তার ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকছে, সে টিকটকার সাজছে, দাড়ি সেই চুলগুলো এমন টিয়া কালার করে সে টিকটকার সেজে, কারণ জানে মাহফিল করে কয় টাকা পাওয়া যাবে, আর টিকটকার হলে প্রতি মাসে 2-3 লক্ষ টাকা পাওয়া যায়, আর মাহফিল করলে তো শীত সিজনে পাওয়া যায়। কিন্তু টিকটকার যারা, এরা গরম হোক শীত হোক, রোজা হোক বা রোজা না হোক, সারা বছর এদের একটা ইনকাম থাকে। এই যে টিকটকাররা দেখবেন লক্ষ লক্ষ টাকা কামায়। এক পিচ্ছি টিকটকার পিছে বুড়া বেটি পাগল, দেখেন নাই? প্রিন্স নামে একটা পিচ্ছি, এক বুড়া বেটি ওর পিছে পাগল। কেন? ওই মালের জন্য ওই পাগল ওই ছেলের পিছনে। ওই টিকটকার ও জানে প্রতি মাসে অনেক টাকা কামায়। তো এই যে টিকটকার হইলে একজন আলেম, কিন্তু আসলে যতটুকু খবর নেওয়া বা যতটুকু বুঝতে পারলাম, আসলে প্রকৃত সে আলেম নয়, তার মুখোশধারী সে মূলত একটা ভণ্ড। ভণ্ড যদি না হতো একজন আলেম কি করে টিকটকার সাজতে পারে? আর কিছু ইউটিউবার, এই নষ্ট কিছু ইউটিউবার আছে, এদের সাথে চুক্তি করছে যে তোরা আমারে ভাইরাল করে দিবে। তো ওরা দেখবেন সারাদিন ওই টিকটকাররা নিয়ে আসে, সে সুন্দর চুলটু রাইকে আসে, এখন টিকটকার সাইজে প্রতিদিন সাক্ষাৎকার দিতে। যারা ইউটিউব চালান, ফেসবুক চালান, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর দেখেন সে একটা ভাব ধরছে, বলে যে ভাই আমি কিছুই বুঝি না, আসলে জেনে শুনেই সেই কাজটা করছে, কারণ জানে ভাইরাল হওয়ার পরে আবার আপনাদের সামনে এসে বলবে, অলরেডি বলেও ফেলছে, কয় আমি শয়তানে ধোকায় পড়ে এমন করছি। অর্থাৎ উদ্দেশ্য হলো ভাইরাল হওয়ার পরে এখন মাহফিলও নিবে, ভাইরাল বক্তা হলে তো আরো বেশি টাকা দেয়। আমাদের দেশে দেখে যেটি গান গায় বেশি বক্তা, যেটি 420 মার্কা, এটির দেখবেন বাজেট বেশি, 50,000, 80,000, 1 লক্ষ টাকা দেনে। আপনারা তো বুঝেন না তার যোগ্যতা কতটুকু, পড়াশোনা কতটুকু। দেখা যায় ওরা কিছু কৌতুক মৌতুক বলে শেষ করে দেয়, আর বলে বড় বক্তা আমাদের কাছে আসছিল, কথা বলুন ঠিক কিনা। এই যে দেখেন ধ্বংস দুনিয়ার, এই ছেলেটার ভিতরে দুনিয়ার লোভ ঢুকছে যে বেশি টাকা কামাবে, সেই জন্য তার এই অবস্থা। এক বক্তা মুস্তাফিজ রহমানি অনেক ভালো মানুষ, আমার সাথে ওনার ভালো সম্পর্ক। তো উনি গত জুমায় এই কথাটা বলছিল যে এই টিকটকার বক্তাটাই দেখবেন এক সপ্তাহ পরেই বলবে, জাতির সামনে একে ক্ষমা চাইবে যে আমার ভুল হয়েছে, আর জীবন আমি এটা করবো না, আমি বুঝি না আমার কি হয়েছে, এগুলি বইলা ক্ষমা চাইবে, মানুষ বলবে যাক তারে মাফ করে দে। তবে এই বক্তাটাই আনার দরকার, এটা ভাইরাল বক্তা, কথা বলুন ঠিক কিনা। এখন তার ইনকামটা বেশি হয়ে গেল, কথা বলছেন। ভাইরাসে ভাইরাল হতে গিয়া ভাইরাসে রূপান্তরিত হয়েছে। এই হলো আমাদের আজকের অবস্থা। অলরেডি দেখা যায় ঠিক মুস্তাফিজ ভাই বলার পরে দেখলাম দুদিন ধরে দেখতেছি বলতেছে যে আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। আর কতটি নষ্ট ইউটিউবার সারাদিন ওরে নিয়ে পড়ে আছে।
আচ্ছা, ভুল হয়েছে, তুই যদি পাপ করেই থাকস, বলে থাকস, এটা ইউটিউবে এসে বলার দরকার কি? সাথে সাথে চুল ফালাইয়া তওবা করে তুই নামাজে যা। এখন সে তওবা করতেছে দুদিন ধরে, চুল তার মাথায় এখনো লেগেই আছে, এখনো তার তওবা শেষ হয় নাই। প্রকৃত জ্ঞানী যারা, তারা বুঝবে না যে এটা বাটপারি করতেছে, বাটপারি করার আর জায়গা পায় না। সে দুদিন ধরে খালি বলে আমার ভুল হয়েছে, এখনো চুলগুলি ঠিকই আছে। এখন মসজিদে যায় ইউটিউবাররা যায়, কই যান? কয় নামাজ পড়তে যাই। কয় আপনি তো কয়েকদিন কয়েক মাস ধরে নামাজ পড়েন নাই। কয় ভাই বুঝি নাই আগে, এখন নামাজ পড়তে হবে ভাই, মানুষ ভালো মানুষের সাথে চলতে হবে। আল্লাহ বলছে খারাপ মানুষের সাথে চলন নাই, তুই কার সাথে চললে খারাপ মানুষের সাথে? আল্লাহ এই কথাটা বলছে, তুই এখন জানোস কেন? যখন মানুষকে বয়ান করে বোঝাইতে তখন তোমার এই হাদিসটা মনে নাই, এই আয়াতটা মনে নাই? অকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে চলো। এই সমস্ত ভাইরাসে এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলেন আমিন। এই কথাটা দুঃখের বিষয়। দেখেন এমন কেন হলো? দুনিয়ার ভালোবাসা তার ভিতরে ঢুকে গেছে।